হারামজাদা, নিচে নাম, নিচে নাম বলছি।
না না, আমি নামবো না, নামলে তুমি মারবা। এই যে কান ধরছি, সত্যি বলছি আমি এরকম করবো না।
তোকে আমি নিচে নামতে বলেছি না, তাড়াতাড়ি নাম।
বললাম তো আমি নামবো না, নামলে তুমি মারবা আমাকে।
আচ্ছা, তুই এই পচা সবজি কেন আনলি? কেন এনেছিস এই পচা সবজি? তোর চোখ কোথায় ছিল সবজি কেনার সময়, বল আমাকে।
আরে আমার কি দোষ, ওই পাশেই তো একটা মেয়ে নিচ্ছিল সবজিগুলো, তাই তো আমিও নিয়ে ফেলেছি।
ও আচ্ছা, তার মানে সবজি কেনার সময় চোখ সবজির দিকে ছিল না, ওই মহিলার দিকে ছিল, তাই না? ইদানিং আমি দেখছি তুই না খুব উড়ু উড়ু মনে আছিস, তাই না?
আরে না না, তেমন কিছু না, বিশ্বাস করো আমার সবজির দিকেই মন ছিল।
এ তোকে আমি নামতে বলছি না? নাম বলছি, তাড়াতাড়ি নাম।
না না, নিচে নামলে তুমি মারবা আমাকে।
বলছি তো মারবো না, নাম।
সত্যি মারবা না তো?
আরে বাবা নাম।
সত্যি তো?
উফ, সত্যি মারবো না, নাম। আয় তাদের নাম। এটা ভেতর থেকে মোলা বের কর।
মূলা দেখি হবে, মারবা নাকি আবার?
তোকে আমি ওঠাতে বলেছি, তুই উঠা। এখন তুই এটা খা।
খাবো মানে কাঁচা?
হ্যাঁ খেতে বলেছি, খা।
একটু লবণ হলে ভালো হতো না?
তোকে আমি এভাবে খেতে বলেছি, তুই এভাবে খা।
খাচ্ছি খাচ্ছি।
আই ভালো করে চাবা, পুরোটা খাবি, পুরোটা শেষ করবি, চাবা।
গন্ধ, আমি এটা খেতে পারবো না।
তোকে খেতে বলেছি না, তাড়াতাড়ি খা।
বললাম তো আমি এটা খেতে পারবো না।
খাবি না তো?
না।
তোকে তো আমি আজকে।
হ্যাঁ খালা, এক কাপ চা দাও তো।
এ মামা, মাথা ফাটলো কেমনে?
মাথা আর কইও না, দেশের যে অবস্থা, সৎ সাহসী একটা মানুষও দেই না।
কেন মামা?
অফিস থেকে ফেরার পথে বাড়ির দিকে যাইতেছিলাম, হঠাৎ করে দেখি কয়েকজন ছেলে মেয়ে একটা মেয়েকে সেই লেভেলের ইভটিজ করতেছে। আমার তো দেখে পুরাই মাথাটা গরম হয়ে গেল। প্রথমে ছেলেগুলোকে খুব সুন্দর মতো বুঝিয়েছিলাম যে ভাই এটা করা ঠিক না, আরে ওরা কেউ আমার কথা পাত্তাই দিল না, সবাই যে যার মতো আমার সাথে বেয়াদবি শুরু করলো। এরপর তো মাথাটা হয়ে গেল আমার সেই গরম। আর ওরা তো জানে না যে এই এলাকার বাঘ আমি। আশেপাশে যত লোক ছিল সবাই দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। তারপর কি করি কি করি, রাস্তায় একটা বাঁশ রাখা ছিল, বাঁশটা নিয়ে ইচ্ছা মতো মারছি সব কটারে। ওরা দশজন ছিল, আমি একা, একদম সব কটারে শুয়াই ফেলাইছি। ওই মারতে গিয়ে আর কি দুই চারটা বাড়ি আমার মাথায় পড়ছে, এই জন্য মাথার এই অবস্থা। তারপর ঝামেলা শেষ করে ওই লোকরা কইতেছিলাম একটু সাহস নিয়ে তো আগায় যাবেন, কিসের পুরুষ আপনারা, আপনাদের সাহসই নাই। তারপর আর কি করার, নিজে রিস্কে যাওয়ার লাগলো।
হ্যাঁ মিয়া, মিথ্যা তখন কিনলে গা। কালকে যে ভাবি আপনার মায়েরা মাথা ফাটাই সেটা কেউ জানে?
হেই হেই মিয়া, কি কি কয় এইসব কথা, আলতু ফালতু কথা।
আলতু ফালতু কথা কইতাছি, কালকে আমি সব দেখছি, দেখা ভিডিও করে ফেলাইছি। দেখবেন না খালা, দেখবেন খালা?
এই ভাই ভাই ভাই, কি কি সব কইতেছ? হ্যাঁ এক কাম করো, তুমি যাও তুমি যাও যাও যাও, সাইড বিলটা আমি দিয়ে দেবো, যাও।
কি একটা অবস্থা, হ্যাঁ, ভরা সমাজে মান সম্মান সব খেয়াল হলো। তুমি আবার চা আছো কেন? চা দাও।
হ্যাঁ হ্যাঁ দিতেছি।
আচ্ছা নিলয়, তোর কি অবস্থা বলতো?
আমার আর অবস্থা আব্বা, আমার অবস্থা হয়েছে ওই ইসরায়েল আর ফিলিস্তিনের যুদ্ধের মতো, চারিদিকে শুধু ধ্বংসাবশেষ।
আমি একটু কাজের জন্য ঢাকার বাইরে গেলাম, তুই এত বড় একটা কাণ্ড ঘটিয়ে ফেললি। আচ্ছা তুই বলতো কার হাতের মারটা খেয়েছিস?
আরে বাবা, আপনি চলে এসেছেন, আপনার সব কাজ বাজ শেষ?
হ্যাঁ, সংবাদটা পাওয়ার পরে চলে আসলাম, তাই ওকে জিজ্ঞেস করছিলাম এই অবস্থা কিভাবে হলো।
বাবা হয়েছে কি, ওই রাস্তা দিয়ে হাঁটছিলাম আর পেছন থেকে একটা গরু এসে গুঁতো মারলো, এই আর কি।
গরু এসে তোকে গোতা মারলো? নিশ্চয়ই এর ভিতরে একটা রহস্য আছে। আচ্ছা তুই বলতো গরুকে কি করেছিলি?
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আমি কেন গরুর ক্ষতি করতে যাব? আমি তো এমনিতেই রাস্তা দিয়ে হাঁটছিলাম, আর পেছন থেকে গরুটা এসে গুঁতা মেরে দিল, একবারে ফুটবলের পেনাল্টি শটের মতো উড়ে গিয়ে দূরে পড়লাম।
আচ্ছা তুই আমাকে একটা কথা বল, গরু তোকে গুতা মারলো কেন?
গরু আমাকে কেন গুঁতা মেরেছে? ওই হয়েছে কি, আমি লাল রঙের একটা জাঙ্গিয়া পরেছিলাম, এই জন্য মনে হয়।
আচ্ছা তুই যে লাল রঙের জাঙ্গিয়ে ফেলছিলি, গরু সেটা কিভাবে দেখলো? গরুর চোখে কি এক্স রে লাগাইছিল নাকি?
আধুনিক যুগ, এখনকার গরুরাও তো অনেক এগিয়ে গেছে তাই না? তাই কে কি পড়ছে এরা সবকিছু বুঝতে পারে।
এই লাল রং দেখলে তো ষাঁড় খেপে যায়, গরু খেপে তোকে গুঁতো মারলো কেন?
আমারও তো সেটাই কথা, গরু যে কেন খেপলো। আসলে আমার মনে হয় কি বাবা, ওই যে শরীফ থেকে শরীফা হওয়ার যে গল্পটা ছিল না, আমার মনে হয় এই এই গরুটার ক্ষেত্রেও তাই হয়েছে। ওই গরু থেকে ষাঁড় হয়ে গেছে, যার কারণে আমাকে গুঁতোটা মেরেছে।
কি আবল তাবল বকতিস? নিশ্চয়ই তুই গরুটাকে কোনো ক্ষতি করেছিস, নাহলে গরু তোকে গোতা মারবে না।
হ্যাঁ বাবা, আপনার ছেলে আর ক্ষতি ছাড়া উপকার করলো কোথায় মানুষের? এখন আমার মনে হচ্ছে কি জানেন, ও মানুষের ক্ষতি বাদ দিয়ে পশু পাখিরও ক্ষতি করা শুরু করেছে, তাই ওকে গরু গুতা মেরেছে হতে পারে। আর তাছাড়া ওর চলাফেরাও তো ভালো না অতটা।
দেখো বাবু, এত কিছু বুঝি না তো, তুমি আমার একটা গরম চা বানাই দাও, মাথাটা কাজ করতেছে না, ব্যথা করতেছে, যাও।
ঠিক আছে, তা চাই কি চা পাতা দিব বাবা?
আরে আজব তো, তুমি কি বলছো এটা? চা বাতি ছাড়া কি কোনো চা হয়?
ও পক্কু বাবা, ওই ভুলে বলে ফেলেছি, মানে চাই কি চিনি দিব কিনা সেটা জিজ্ঞেস করতে গিয়েছিলাম।
দেখো বৌমা, একটু চিনি কম করে দেবে, আবার চিনি বেশি দিলে আমার প্রেশারটা বেড়ে যাবে।
বাবা, চিনি খেলে প্রেশার বেড়ে যায়?
এই দেখো, এই তোমাদের সাথে থাকতে থাকতে আমার নিজের মাথাটাই নষ্ট হয়ে গেছে। প্রেশার না, প্রেশার না, ওই ডায়াবেটিক্সটা বেড়ে যায়, এই জন্য বলছিলাম একটু চিনি কম দিও।
সেটা বলুন। ঠিক আছে, আমি এক্ষুনি বানিয়ে নিয়ে আসছি।
আচ্ছা তুই বলতো, এই শরীফ থেকে শরীফা হওয়ার বইটা কোথায় পাবো আমি?
কেন বাবা, তুমি ওটা দিয়ে কি করবে?
এই দেখ, ইদানিং এত কথা শুনছি এই শরীফ থেকে শরীফা হওয়া নিয়ে, তাই মনে একটু কৌতূহল জাগলো, এটি বইটা একটু পড়ে দেখব।
না না বাবা, তার আর দরকার নেই। এই বুড়ো বয়সে এসে জেন্ডার চেঞ্জ করা।
কিরে, কিছু বললি?
না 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 বাবা, আমি কিছু বলিনি, তুমি থাকো, আমি গেলাম। হ্যাঁ আমির, আমার কিছু সবজি তো।
আরে নিলয় বন্ধু, কি অবস্থা? কেমনে কি, ভালো আছোস?
এই তো আসি ভালো, তোর অবস্থা কি?
আমার তো অবস্থা ভালোই। শুনলাম তোর বোন নাকি তোর মারছে।
কেডায় কয় তো এইসব কথা? আরে এই সব হইতেছে গুজব গুজব।
আরে গুজব না, গুজব না, দেখলেই বোঝা যায়, ব্যান্ডেজ মন্ডেজ করা মামা, দেখলেই বুঝি।
আরে মামা তেমন কিছু না, তোর ভাবি একটু আদর করছিল এই আর কি।
তাই না মামা? রক্ত ঝরায় কোন ধরনের আদর করে? তুই তো আমার খুব করে কইছিলি বেটা আমি সবজির দোকান করি, জীবনে সাকসেস হইতে পারি নাই। তুই নিজে চাকরি বাকরি করস, ভালো বিয়ে করছস, সেই সুন্দর মায়া, হ্যাঁ সাকসেস, এই তোর সাকসেস না মামা? রক্ত ঝরায়। বুঝি বুঝি মামা, সবই বুঝি। তুই লাইফে সাকসেস ঠিকই, কিন্তু তোর লাইফে শান্তি নাই,
এই তুই কি আমার খোঁচা মারতেছোস? একটা কথা মনে রাখিস, হাতি যদি গর্তেও পড়ে না, পিঁপড়াও লাথি মারে।
তাই না মামা? কিন্তু আমি তো জানি তোর বউ তোর প্রতিদিন গাড়ায়।
আমিররা তোরে কিন্তু আমি কইতাছি ভালো হয়ে যা। তুই সবজি ব্যস্তাছোস, সবজি বেচ। আর হন, এই তোর দোকানে যে লাউটা দেখতেছি ভালোই বড়, কত রে?
মামা এর চেয়ে তো বড় লাউ তো তুই প্রতিদিনই ঘরে খাস, হুদাহুদি টিয়া দিয়ে লাউ কেনার দরকার কি?
আরামজাদা, এই লাউ আজকে তোর পিছন দিয়ে। আমিরার বাচ্চা, তোরা যদি আমি পাই তোর গুষ্টি মুষ্টি আমি কিলা এক করে হালাম।
কি রে বন্ধু, কি অবস্থা তোর?
আরে এই, তুই আমার মাথায় মায়েরা জিজ্ঞাসা আমি কেমন আছি?
মানে দেখতে পাইনি আসলে, তোর মাথায় যে ব্যান্ডেজ না, দেখতে পাইনি, সরি।
এই বেটা, এটা না দেখার কি হলো? এটা কি ইনভিজিবল? হ্যাঁ, না দেখার কি?
আ বন্ধু বললাম তো সত্যি দেখতে পাইনি।
আচ্ছা ঠিক আছে, বাদ দে।
আচ্ছা চল বন্ধু, চা খেয়ে আসি।
ওরে আরে বেটা, চা খাইতে যাবি তো মাথায় মারার কি আছে? তোর তো হাত চলে কেন? হ্যাঁ যা তুই যা, আমি চা খাইতে যাবো না, যা।
আরে বন্ধু বললাম তো আসলে দেখতে পাইনি, এক্সট্রিমলি সরি। আরে চল না চা খেয়ে আসি।
ভাই আমি বললাম তো আমি যাবো না, তুই যা না।
আ বন্ধুল ভাব মারাজ বন্ধুল।
আল্লাহ, তুই আবারও, আল্লাহ রে, আবারও মাথার মধ্যে মারছিস না? তোরে তোরে আমি তোর মাথা না ফাটালে তুই বুঝবি।
কিরে মা, কিছু না জানিয়ে চলে আসলি যে?
আরে শুনলাম ভাইয়ার নাকি মাথা ফেটে গেছে, তাই তাড়াহুড়া করে চলে আসলাম তাকে দেখার জন্য, তাই তোমাদের জানাতে পারিনি।
জি বাবা, আসলে তাড়াহুড়ো করে চলে এসেছি তো, তাই আপনাদেরকে জানানো হয়নি। আমি তো অফিসেই ছিলাম, কিন্তু রিয়া আমাকে বললো যে বাবার বাসায় যাবো, ভাইয়ার মাথা নাকি ফেটে গেছে, ওনাকে দেখতে হবে। তাই আমি অফিস থেকে তাড়াতাড়ি ছুটি নিয়ে নিলাম।
আচ্ছা বাবা, ভাইয়ার মাথাটা কিভাবে ফাটলো একটু বলো তো আমাকে।
দেখ মা, সত্যি মিথ্যা সেটা ও জানে। আমাকে বললো গরু নাকি গুঁতা দিছে।
গরু কেন গুঁতা দিতে যাবে সেটাই তো বুঝলাম না।
আমিও সেটা জানি না, আমি কাজের জন্য ঢাকার বাইরে গিয়েছিলাম, এসে দেখি এই অবস্থা।
আরে কি ব্যাপার, তোমরা কখন আসলে?
এই তো ভাইয়া মাত্র এসেছি আপনাকে দেখার জন্য।
আমাকে দেখার জন্য এসেছো মানে? আমি কি চিড়িয়াখানায় বন্দি কোনো পশু নাকি?
আরে ভাইয়া তোর দুষ্টামি রাখতো, কই তোর মাথা ফেটেছে শুনে আমরা তাড়াহুড়ো করে চলে আসলাম, আর তুই ফাইজলামো শুরু করে দিলি।
আচ্ছা ঠিক আছে, বাদ দে। তোরা সবাই সুস্থ আছিস তো?
জি ভাইয়া সুস্থ আছি।
কি ব্যাপার, তুমি ফর্মাল ড্রেস পরে এসেছো, মনে হচ্ছে চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য এসেছো।
আসলে ভাইয়া তাড়াহুড়ো করে চলে এসেছি তো, আর ও আমাকে ফোন দিয়ে বললো যে বাবার বাসায় যাবে আপনাকে দেখতে, সেজন্য আমি অফিস থেকে ছুটি নিয়ে এখানে ডিরেক্ট চলে এসেছি, বাসায় ঢোকারও সময় হয়নি।
হ্যাঁ ভালোই হয়েছে তোমরা এসেছো। আমিও চাইছিলাম বাবার বাড়িতে যেতে, কিন্তু তোমার ভাইয়া তো নিজেও যেতে চাইছে না, আমাকেও যেতে দিচ্ছে না। কি আর করার বলো? এতক্ষণ বাবার বাড়িতে চলেই যেতাম যদি তোমার ভাইয়া রাজি হতো, তখন তো আমাদের এসে আর পেতে না।
কি বলছেন ভাবি? ভাইয়া ভাবি এসব কি বলছে? আপনি নাকি শ্বশুর বাড়ি যেতে চাচ্ছেন না? আরে মানুষ তো শ্বশুর বাড়ির নাম শুনলে লাফিয়ে লাফিয়ে যেতে চায়, আপনার ব্যাপারটা কি বলেন তো?
শালা বউ ভালোবাসে না। আচ্ছা ঠিক আছে, তোমরা চা নাস্তা খাও, পরে কথা হচ্ছে। হ্যাঁ,
কিরে হারামজাদা, কোথায় লুকিয়েছিস তুই? বের হ বলছি।
আমাকে ক্ষমা করো, আমি ইচ্ছে করে বলিনি, মুখ ফসকে বের হয়ে গেছে।
তুই একবার এদিকে আয়। আমাকে রেখে আমার ভাইয়ের বউর দিকে নজর, তাই না?
না না না, বিশ্বাস করো এমন কিছু না যেমনটা তুমি ভাবছো।
তোর বের হ, আমি ছুটাচ্ছি, তুই আগে এদিকে আয়, এদিকে আয় বলছি।
না আমি যাবো না, তুমি মারবা।
কিছুদিন আগে তো তোর মাথা ফাটিয়েছি, এবার তোর হাড় গোড় সবকিছু ভেঙে আমি চুরমার করে দিব। সামনে আয় বলছি।
আম্মা আমাকে বাঁচাও, আব্বা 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 আব্বা
হারামজাদা, আব্বা আব্বা একবার চুপ চুপ চুপ।
আব্বা গো,
আমারকে রেখে আমার ভাইয়ের বউর দিকে নজর না।
আব্বা বাঁচাও।